Free fire Bangladesh championship দুই হাজার পঁচিশ এই টুর্নামেন্ট নিয়ে তোমাদের মনের ভিতরে অনেকেরই প্রশ্ন, তোমরা রেজিস্ট্রেশন করতে পারতেছো না, তোমরা টুর্নামেন্টে কি ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবে কিনা, টুর্নামেন্টে পিসি প্লেয়ার অ্যালাউ কিনা, টুর্নামেন্টের ভিতরে তোমরা হ্যাক বা কোনো প্রকার গ্লিচ ইউজ করতে পারবে কিনা, টুর্নামেন্টের ভিতরে তোমরা প্রতিদিন কয়টি ম্যাচ খেলতে পারবা। তোমরা এখনো রেজিস্ট্রেশন করতে পারতেছো না, কারণ রেজিস্ট্রেশনের জায়গাটি লক হয়ে আছে, তোমরা কিভাবে আনলক করবে সকল কিছু বলে দিব আজকের এই ভিডিওটিতে। কিংবা তোমাদের স্কোয়াডের সবাই কি হিরোইকে থাকতে হবে নাকি একজন থাকলে হবে, আজকের ভিডিওটিতে আরো বলে দিব কিভাবে তোমরা এই FFBC দুই হাজার পঁচিশ টুর্নামেন্ট খেলে ওয়ার্ল্ড স্পোর্টস ফ্রি ফায়ার টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে। তাছাড়া গাইস, এই টুর্নামেন্ট নিয়ে তোমাদের মনের ভিতরে যত ধরনের প্রশ্ন আছে কিংবা এই টুর্নামেন্ট নিয়ে তোমাদের যত ধরনের সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে দিব আজকের এই ভিডিওটিতে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকো, হয়তো টুর্নামেন্টকে ঘিরে তোমার যে সমস্যা কিংবা তোমার যে প্রশ্নটি আছে ওই প্রশ্নের উত্তরটি পেয়ে যেতে পারো আজকের এই ভিডিওটিতে। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনো লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অবশ্যই তোমার ফ্রেন্ডের কাছে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিবে। তো গাইস, তোমাদের অধিকাংশ প্লেয়ারেরই একটি প্রশ্ন হচ্ছে, তোমাদের যে রেজিস্ট্রেশনের জায়গাটি কিংবা টুর্নামেন্টের যে ব্যানারটি, ওই ব্যানারটি এখনো লক হয়ে আছে, ওইটা আনলক হচ্ছে না। তোমাদের যাদের যাদের এখনো লক হয়ে আছে তোমাদেরকে বলতেছি, এখানে তোমরা দেখতে পারতেছো এই লকটিকে আনলক করতে হলে অবশ্যই কিন্তু তোমার আইডি লেভেল বিশ হতে হবে, এবং কি তার পাশাপাশি তোমাদের বিআর র্যাঙ্কের স্কোর, আবার বলি বড় যে র্যাঙ্ক ম্যাচ আছে ওই র্যাঙ্কের স্কোর তিন হাজার চারশো পঁচিশের উপরে হতে হবে। তোমাদেরকে যদি সহজ ভাষায় বলি, তোমাদের সবারই এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে মাস্ট বি হিরোইকে থাকতে হবে। হিরোইকে থাকা ছাড়া কিন্তু তোমরা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারবে না। তারপরে তোমাদের মধ্যে অনেকে এসে আমার কমেন্ট বক্সে প্রশ্ন করেছো, টুর্নামেন্টে কি তোমরা পিসি প্লেয়ার নিয়ে খেলতে পারবে? না গাইস, এটি সম্পূর্ণ মোবাইল টুর্নামেন্ট, এই টুর্নামেন্টে কোনো প্রকার পিসি প্লেয়ার অ্যালাউ না। তারপরে গাইস, তোমরা অনেকেই কমেন্ট করতেছিলে টুর্নামেন্টের ভিতরে তোমরা কি ক্যারেক্টার স্কিল কিংবা গান স্কিন ইউজ করতে পারবে? তো তোমাদেরকে যদি এখানে দেখাই তাহলে তোমরা এখানে দেখতে পারতেছো টুর্নামেন্টের যে ইনফরমেশনটি আছে ওই ইনফরমেশনটি কিন্তু এখানে সুন্দর করে বলে দিয়েছে টুর্নামেন্টের ভিতরে সকল গানের অ্যাট্রিবিউট কিন্তু অফ করা থাকবে। মানে গাইস, তোমরা যদি টুর্নামেন্টের ভিতরে গান স্কিন নিয়ে যাও, তোমাদের ওই গান স্কিনের এবিলিটি বা অ্যাট্রিবিউটটি কাজ করবে না, এটি গেরিনা টুর্নামেন্টের ম্যাচের ভিতরেই অফিসিয়ালি অফ করে দিবে। তাছাড়া তোমরা এখানে যদি ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু ক্যারেক্টার স্কিলের বিষয়টি দেখতে পারবে। এখানে কিন্তু ম্যাচ ইনফরমেশনের কোনো জায়গাতে কিন্তু বলা হয়নি যে তোমরা টুর্নামেন্টের ভিতরে ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবে না। যেহেতু এখানে কোনো জায়গায় বলা নেই যে তোমরা ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবে না টুর্নামেন্টের ভিতরে, সো তোমরা কিন্তু টুর্নামেন্টের ভিতরে ক্যারেক্টার স্কিল ইউজ করতে পারবে। আশা করি ক্যারেক্টার স্কিল এবং গান স্কিলের বিষয়টি তোমাদেরকে বোঝাতে পারছি। তো গাইস, তারপরে তোমাদেরকে একটি বড় সড়ো ইনফরমেশন দেই, এই ইনফরমেশনটি হচ্ছে তোমরা কিভাবে world sports free fire tournament খেলবে। তার আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, তোমরা চাইলে বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো। যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে ট্রাস্টেড একটি ডায়মন্ড টপ আপ সাইট। তোমরা এই ওয়েবসাইট থেকে উইকলি পেয়ে যাবে একশো পঞ্চান্ন টাকা এবং কি মান্থলি পেয়ে যাবে সাতশো পঞ্চান্ন টাকায়। তাছাড়াও এই ওয়েবসাইট থেকে এআই এর মাধ্যমে দিন রাত চব্বিশ ঘন্টা যত খুশি তত টপ আপ করে নিতে পারবে দুই সেকেন্ডের ভিতরে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। তো ফ্রি ফায়ারের অফিসিয়ালি ওয়ার্ল্ড স্পোর্টস যে টুর্নামেন্টটি হবে ওই টুর্নামেন্টে কিন্তু সারা বিশ্বের প্লেয়ার খেলতে পারবে। তো এই ওয়ার্ল্ড স্পোর্টস টুর্নামেন্টে খেলতে হলে গাইস তোমাদেরকে এই ফ্রি ফায়ার বাংলাদেশ চ্যাম্পিয়নশিপের যে টুর্নামেন্টটি আছে ওই টুর্নামেন্টে প্রথম স্থান অধিকার করতে পারবে। এই টুর্নামেন্টে যে স্কোয়াডটি প্রথম স্থান অধিকার করবে ওই স্কোয়াডটি কিন্তু সরাসরি ফ্রি ফায়ার ওয়ার্ল্ড স্পোর্টস টুর্নামেন্টে খেলার যোগ্যতা অর্জন করবে। আশা করি গাইস তোমাদেরকে এই বিষয়টি সুন্দর করে বোঝাতে পারছি। তারপরে গাইস তোমাদের অনেকেরই প্রশ্ন, তোমরা টুর্নামেন্টের ভিতরে রেজিস্ট্রেশন করতে পারতেছো না। যারা টুর্নামেন্টের ভিতরে রেজিস্ট্রেশন করতে পারো না তোমাদেরকে বলতেছি টুর্নামেন্টের ভিতরে স্কোয়াড ক্রিয়েট করা। তোমরা যদি টুর্নামেন্টের ভিতরে তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং স্কোয়াডের নাম দিয়ে স্কোয়াড ক্রিয়েট করো তাহলে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশনটি কনফার্ম হয়ে যাবে। আর কিভাবে তোমরা স্কোয়াড ক্রিয়েট করবে ওই বিষয়টি যদি তোমরা না জানো তাহলে স্কোয়াড ক্রিয়েটের ভিডিওটি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে ভিডিওটি দেখে তোমাদের স্কোয়াডটি তৈরি করে নিও। তারপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, তোমরা টুর্নামেন্টের ভিতরে হ্যাক বা কোনো প্রকার গ্লিচ ইউজ করতে পারবে কিনা। তোমাদেরকে বলে নেই, তোমরা টুর্নামেন্টের ভিতরে কোনো প্রকার হ্যাক বা গ্লিচ ইউজ করতে পারবে না, কারণ তোমাদেরকে টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে অবশ্যই কিন্তু হিরোইক ডান করা থাকতে হবে। আর তোমরা যখন একটি হ্যাক ইউজ করা আইডি দিয়ে হিরোইক ডান করবে তখন কিন্তু অটোমেটিক ওই আইডিটি ব্যান করে দিবে গেরিনা ফ্রি ফায়ার। তাছাড়া তোমাদের আইডিটি কিন্তু বিশ লেভেলের উপরে থাকতে হবে। তো তোমাদেরকে বলি, তোমরা কিন্তু এই টুর্নামেন্টে কোনো প্রকার হ্যাক বা গ্লিচ ইউজ করতে পারবে না। আর যদি তোমরা তোমাদের রিয়েল আইডিতে হ্যাক বা গ্লিচ ইউজ করো তাহলে কিন্তু Garena free fire Ramadan squad cup টুর্নামেন্টের মতো তোমাদেরকে কিন্তু ফাইনাল রেজাল্টের আগে অটোমেটিক লিডার বোর্ড থেকে বাইর করে দিবে, যেমনটা করেছিল রামাদান স্কোয়াড কাপ টুর্নামেন্টে। তারপরে তোমাদের অনেকেরই প্রশ্ন, এই টুর্নামেন্টে তোমরা একদিনে কয়টি ম্যাচ খেলতে পারবে? তো তোমাদেরকে বলতেছি, তোমরা একদিনে যত ইচ্ছা ততটি ম্যাচ খেলতে পারো, কারণ এই টুর্নামেন্টের ইনফরমেশনের ভিতরে কিন্তু কয়টি ম্যাচ খেলতে পারবে এমন কোনো বাধা নিষেধ নেই। কিন্তু তোমরা এই টুর্নামেন্টে পনেরোটির বেশি ম্যাচ খেলতে পারবে না। তোমরা এই টুর্নামেন্টে সর্বোচ্চ পনেরোটি ম্যাচ খেলতে পারবে। তারপরে তোমাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে, তোমাদের স্কোয়াডের সকল প্লেয়ারকে হিরোইকে থাকতে হবে নাকি একজন থাকলেই হবে? তোমাদেরকে বলতে চাই, এই টুর্নামেন্ট খেলার জন্য তোমাদের স্কোয়াডের পাঁচজন মেম্বারই কিন্তু হিরোইকে থাকতে হবে। তারপরে তোমাদের মনে আরো প্রশ্ন হচ্ছে, তোমরা কি এই টুর্নামেন্টে জোন পুশ করতে পারবে? ইয়েস গাইস, তোমরা এই টুর্নামেন্টের প্রতিটি ম্যাচে জোন পুশ করতে পারবে, কারণ যেহেতু এই টুর্নামেন্টে ক্যারেক্টার স্কিল অফ নেই, ক্যারেক্টার স্কিল অন করা আছে, তাই তোমরা সকলেই জোন পুশ করতে পারবে। আর তোমরা কিভাবে টুর্নামেন্টের ভিতরে জোন পুশ করবে সেই বিষয়ে যদি ভিডিও পেতে চাও তাহলে এই ভিডিওটির ভিতরে কমেন্ট করে জানিয়ে দাও। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো তোমরা কিভাবে টুর্নামেন্টের ভিতরে সবথেকে বেস্ট জোন পুশ দিবে। তো গাইস, আশা করি আজকের এই ভিডিওটিতে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিতে পারছি, কিংবা তোমাদের এই টুর্নামেন্ট ঘিরে যত প্রকার সমস্যা আছে সকল সমস্যার সমাধান করে দিতে পারছি।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং কি এফএফবিসি টুর্নামেন্ট নিয়ে সকল প্রকার ভিডিও সবার আগে পেতে হলে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো আল্লাহ হাফিজ গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।